জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় কুম্ভ রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, কুম্ভ রাশির জীবন থেকে শনির প্রভাব দূর হতে চলেছে। এর মুখ্য কারণ হলো শনিদেবের অস্ত যাওয়া। তাই যদি আপনাদের ক্যারিয়ারের নিয়ে কোনো প্রবলেম আপনাদের জীবনের জুড়ে আছে, কর্মক্ষেত্রে প্রসার আপনাদের হচ্ছে না, আপনাদের কর্তব্যের অবস্থান আপনাদের প্রাপ্ত না হয়, আপনারা যে পরিশ্রম করেছিলেন তার ঠিক ঠিক নির্ধারণ সামনেওয়ালা লাগাতে পারছে না, তার সাথে সাথে যদি আপনারা শারীরিক রূপে কোনো পীড়াপ্রাপ্ত করে থাকেন, তাহলে ভাববেন এ ভিডিও আপনাদের নিয়ে বরদান সাবিত হতে পারে। এর মুখ্য কারণ এ হবে কি, শনি দেবতা অস্ত হচ্ছেন। বন্ধুরা, আপনারা জানেন যে যদি আপনাদের জীবনে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারেন সে একমাত্র শনিদেব। কারণ শনিদেব আপনাদের কুম্ভ রাশির স্বামী। পুরা পৃথিবীতে যদি কোনো একলা গ্রহ যে আপনাদের জীবনের পরিবর্তন করতে পারেন তা হলো একমাত্র শনিদেব। কারণ আপনাদের রাশির স্বামী মূল ত্রিকোণ রাশির মধ্যে বিরাজমান আছেন। কিন্তু তা সত্ত্বেও যদি কুণ্ডলিতে শনির স্থিতি ভালো না হয় অথবা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার দ্বারা আপনাদের শুভ ফলের প্রাপ্ত না হয়, তাহলে ভাববেন এখন এখানে এক নতুন রাস্তা আপনাদের নিকট উপস্থিত হবে। হবে কি, 12 ফেব্রুয়ারি থেকে 16 মার্চ পর্যন্ত শনিদেব অস্ত অবস্থায় থাকবেন। আর এর কারণ এ হবে যে সূর্য ভগবান ঠিক আপনাদের 12 ঘরকে ছেড়ে যাবেন আর 12 ঘর ছেড়ে আপনাদের কুম্ভ রাশিতে এসে মিলবেন আর এর সংক্রমণ হয়ে যাবে। যখনই সূর্যদেব 13 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে আসবেন আর পুরো 14 মার্চ পর্যন্ত নিজ কুম্ভ রাশিকে ছেড়ে কোথাও যাবেন না। তাই বন্ধুরা, এ ভিডিও আপনাদের জন্য অনেক মহত্বপূর্ণ, তাই শুরু থেকে অন্ত পর্যন্ত ধ্যানপূর্বক শুনবেন আর বোঝার চেষ্টা করবেন, একটুও মিস করবেন না। এবার এর প্রভাব জানার চেষ্টা করি। শনি দেবতা আপনাদের লগ্নে এবং আপনাদের রাশির উপরই স্থিত ছিলেন। আর যখন আপনাদের রাশির উপরে স্থিত ছিলেন তখন আপনারা দেখেছেন যে আপনাদের নানা প্রকার শারীরিক ব্যাধি প্রাপ্ত হচ্ছিল, আপনাদের ভেতরের সেই কনফিডেন্স বেরিয়ে সামনে আসছিল না। যেখানে আপনাদের এক কথায় সব কাজ হতো, সেখানে সব কাজেই সব কথাই আপনাদের বেঅসর হয়ে যাচ্ছে। তাই এই ভাবুন যে শনিদেব নিজ অস্ত অবস্থায় এসেও আপনাদের অনেক ভালো পরিণাম দেওয়াতে পারেন। শুধু এটাই নয়, শনির পার্শ্ব দৃষ্টি যে দৃষ্টি আছে সেই তিসরি দৃষ্টি আপনাদের সংঘর্ষ এবং পরিশ্রমভাবে পড়ছিল, যার ফলে অনেক সংঘর্ষ আপনাদের করতে পড়েছিল আর সেই সংঘর্ষের প্রতিফল বের হয়ে আসছিল না। আপনারা দিনরাত পরিশ্রম করছিলেন নিজের জীবনের উন্নতির জন্য, এত পরিশ্রমের পরও উন্নতির পরিণাম দেখতে পাওয়া যাচ্ছিল না, কারণ শনিদেব অস্ত আছেন, অর্থাৎ আপনাদের সংঘর্ষের প্রতিফল মিলতে পারবে। শনিদেবের আরও এক দৃষ্টি আছে, সে দৃষ্টি সোজা আপনাদের সপ্তম ভাবের উপর। সপ্তম ভাব ব্যাপারের হয়, যদি ব্যাপারে আপনাদের উঁচু নিচু স্থিতি দেখতে পাওয়া যায়, কোনো না কোনো কারণে আপনাদের ব্যাপারে কোনো গোলমাল স্থিতিতে চলছে, তাহলে এখানে এক আপনাদের জাগরুক প্রাপ্ত হবে। দাম্পত্য জীবনে জীবনসাথী বা জীবন সঙ্গিনীকে নিয়ে যদি কোনো পরিশানি চলছিল, সেটা স্বাস্থ্য বাধা হোক অথবা নিজেদের আপসী মতভেদের স্থিতি বনে যে হয়, সেখানেও এক শান্তির মহল প্রাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। এই স্থানে আপনাদের জীবনে ব্যাপারের সাথে সাথে ভাগিদারিও হয়। আপনাদের যে পার্টনার আছে, যার সঙ্গে আপনাদের ভাগিদারি চলছে, সেখানেও এক সুভদ্রতা প্রাপ্তি আপনাদের এই সময়ের মাধ্যমে দেখতে পাবেন। বিশেষ কথা তো তবেই হবে যখন শনি দেবতা আর তার দৃষ্টি আপনাদের দশমভাবে পড়ছিল, যা আপনাদের কর্মের স্থান হয়, আপনাদের কেরিয়ারের স্থান হয়। আপনারা অনেক কাজ করেছেন, অনেক পরিশ্রম করেছেন, এক এক পল আপনারা জীবিত ছিলেন নিজের জীবনকে শ্রেষ্ঠ উঁচাই পর নিয়ে যাবার জন্য, কিন্তু তার প্রতিফল না পাওয়া যাওয়ায় কারণ শনি দেবতা অস্ত হয়ে গেছিলেন। অস্তের তাৎপর্য হচ্ছে মানে 0 ওয়ারের বাল্বের ন্যায় শনিদেবের প্রভাব হয়ে যাওয়া। থাকবেন তো শনিদেব এখানেই আপনার নিজ রাশিতেই, কিন্তু এর যে নেগেটিভ প্রভাব হয় তা মাত্র 0 ডিগ্রি 1 হবে। আর সূর্য ভগবানই যদি পুরা ব্রহ্মাণ্ড কেবল সূর্য ভগবানই হন যে অস্ত করতে পারেন, আর স্বয়ং পুরা এক মাস পর্যন্ত নিজ রাশির উপর স্থাপিত হবেন। অর্থাৎ যেখানে শনির কমি ছিল সেখানে উপবিষ্ট হয়ে তার পূর্তি করতে পারবেন সূর্য ভগবান। সূর্য ভগবানের শুভ প্রভাব যা অনেক বেশি আপনাদের জীবনে প্রাপ্ত হবে তা হবে আপনাদের সপ্তম ভাব, কারণ এখানে শনির দৃষ্টি পড়ছে আর সূর্যেরও দৃষ্টি পড়ছে। তাই দেখা যায় তো এখানে কেবল দুই গ্রহেরই মিলন হচ্ছে না, দুই নিয়তির মিলন হচ্ছে। একদিকে ভগবান সূর্য, যাকে গ্রহের রাজা মানা গেছে, পুরা সংসারকে যিনি রশ্মি প্রদান করেন নিজ আপনি আভাতে, যে সেখানেই বনছেন ভগবান সূর্য নারায়ণ।
দুই আলাদা আলাদা গ্রহের প্রভাব আপনাদের দেখতে পাওয়া যাবে। শনির প্রভাব নিম্ন হবে আর সূর্যের প্রভাব অধিক মাত্রাতে আপনাদের দেখতে পাওয়া যাবে। আর এতে বুঝবেন যে সপ্তমভাবে জাগৃতি হয়েছে, অর্থাৎ কর্তব্যের প্রতিফল এই সময় সর্বাধিক মিলবে। মানসিক অশান্তি বনে আছে, যার জন্য আপনাদের মন বারবার অশান্ত হচ্ছে। এক শান্তির মহল এর থেকে বেশি আর আপনাদের জীবনে বেরিয়ে আসতে পারবে না। এই কথা আপনারা বুঝে নেবেন। শনি দেবতা কর্মের স্বামী হন আর সূর্য দেবতা প্রতিষ্ঠার কারক হন। এই কারণে যদি আপনাদের কেরিয়ারে মান সম্মান প্রতিষ্ঠার কমি দেখা দেয়, আপনাদের কর্তব্যের অনুকূল আপনাদের প্রাপ্ত না হয়, তা এখনই এই সময় হবে যে আপনাদের প্রতিষ্ঠার উপর চার চাঁদ লাগতে পারবে, উচ্চ অধিকারীর সাপোর্ট মিলতে পারে। সূর্য আপনাদের গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করছেন, অর্থাৎ সরকারের সহিত জুড়া কোনো মামলা হয় যা বনছিল না, আমাদের চেষ্টা করার পরেও সেখান থেকে কোনো ভালো পরিণাম বেরিয়ে আসছিল না। এখানে শনিদেব অস্ত আছেন আর সূর্যদেব এখানে প্রভাবী হবেন, অর্থাৎ গভর্নমেন্টের সহিত জুড়ে কোনো কার্য বনতে পারবে। কিভাবে? কারণ এই গোচরে এই সময়ে আপনারা আপনাদের জীবনকে এক ভালো দিশায় নিয়ে যেতে পারবেন। তা কিভাবে? এক বেহতর প্রয়াস করে এক সফলতার শীর্ষে পর্যন্ত কামিয়াবি আপনারা প্রাপ্ত করতে পারবেন। একথা আপনারা বুঝে নেবেন। শনি দেবতা অস্ত হচ্ছেন, অর্থাৎ আপনাদের রাশির স্বামী অস্ত হচ্ছেন, তাই ধ্যান রাখবেন এই সময়ে শনি মন্ত্রের জপ আপনাদিকে শ্রেষ্ঠ সফলতা দেওয়াতে পারে। মন্ত্র এরূপ: ওং সং শনিয়ায় নমঃ, অথবা ওং সং শনিশ্চরায় নমঃ, অথবা নীলাঞ্জন সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতম সমভূতম তং নমামি শনৈশ্চরম। এইভাবে শনি মন্ত্রের জপ করবেন প্রতিদিন। যদি পারেন সন্ধ্যেবেলায় এ জপ করবেন, কারণ সন্ধ্যের সময় মানে অন্ধকার, আর শনিকে অন্ধকার মানা যায়, তাই এই সময় অনেক শুভ মানা যায় শনি জপের জন্য। এই সময় জপ করলে শনির ভালো প্রভাব পড়ে। দ্বিতীয়, আপনারা অশ্বত্থ বৃক্ষে প্রাতঃ জল দিতে কোনোদিন ভুলবেন না। বিশেষ করে শনিবার প্রাতঃ অশ্বত্থ বৃক্ষে জল অবশ্যই অর্পণ করবেন। আর তার সঙ্গে সঙ্গে শনিবারে অশ্বত্থ গাছের নিচে এক প্রদীপ অবশ্যই জ্বালাবেন। শনি অন্ধকার, তাই যদি আপনারা প্রদীপ প্রজ্বলিত করেন তাহলে তার আলো আপনাদের জীবনকেও প্রকাশিত করবে। তৃতীয়, এই পৃথিবীতে সবথেকে বেশি এনার্জিক যে গাছ মানা গেছে আর সবথেকে বেশি অক্সিজেন যার নিকট প্রাপ্ত হয় তা একমাত্র অশ্বত্থ বৃক্ষকেই মানা গেছে। অর্থাৎ সেখানে যখন আমরা যাই তখন এক নতুন এনার্জি আমাদের প্রাপ্ত হয়, যাতে আমাদের জীবনকে এক সুফল জীবন বানাতে পারি। দ্বিতীয় দিকে ভগবান সূর্যের নিয়ে বলা হয়েছে যে ভগবান সূর্যকে প্রাত আপনাদেরকে জল অর্পণ করতে হবে, কারণ এ আপনাদের আপনার রাশিতে আসছেন। এই জন্য আপনাদেরকে সূর্যকে প্রতিদিন প্রাত জল অর্পণ করতে হবে। বিশেষ জাগৃতি এবং বিশেষ সম্পদা যদি চান তাহলে ভগবান সূর্যদেব আদি অনাদি দেবতা হন। আর এই কারণে সূর্যই এক এমন গ্রহ বনেছেন যার সাথে আমরা নারায়ণ শব্দের ব্যবহার করে থাকি, মানে সূর্য নারায়ণ বলে থাকি। এই জন্য ভগবান সূর্যের কৃপা নিবেন। ভগবান সূর্য ভগবানের পূজা পাঠ আর তার উদ্দেশ্যে জল চড়াবেন অবশ্যই। তার সঙ্গে সঙ্গে নিজের পিতামাতার মান সম্মান করবেন, তাদের আশীর্বাদ নেবেন, তাহলেই আপনারা আপনাদের জীবনে সফলতা প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আমার বিশ্বাস যে আপনারা সকলে বুঝলেন এর আর আপনারা সকলে জানলেন। তাই বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় সূর্য ভগবান, জয় শনি মহারাজ, জয় শ্রীরাম। ধন্যবাদ।